আসসালামু আলাইকুম। এই জন্য নতুন এক স্বাধীনতার স্বাদ আমরা আবার ফিরে পেয়েছি উনিশশো একাত্তর সালের পরে দুই হাজার চব্বিশ। আলহামদুলিল্লাহ, খুশিতে বুকটা ভরে উঠছে। আশা করব এই স্বাধীনতার সার্বভৌমত্ব যেন আমরা ধরে রাখতে পারি। যদি বলেন যে শেখ হাসিনার দোষ ছিল একমাত্র, তাহলে ভুল। যদি শেখ হাসিনার দোষ থাকে যদি ফাইভ পার্সেন্ট, বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট দোষ কিন্তু শেখ হাসিনার যে এমপি, মন্ত্রী বা বিভিন্ন পর্যায়ে যে লোক বল আছে তাদেরই, যাদের কারণে আমরা জিম্মি হয়ে থাকতাম, তাদের ফায়দা লুটে নিত, তারা আমাদেরকে ব্যবহার করে কিভাবে একটা ছাত্র সমাজকে তাদের গোলামিতে রূপান্তরিত করে ফেলেছিল, এটা অবশ্যই দেখেছেন আপনারা। আমরা চাই না এরকম গোলামিতে আমাদের ছাত্র সমাজ, যুব সমাজ পড়ে থাকুক। আমরা চাই এক একজন যুবক হোক দেশের এক একজন নায়ক, কোনো গোলামি নয়, সবাই নেতৃত্ব দিবে, দেশকে এগিয়ে নেবে সামনের দিকে। এই আন্দোলন সংগ্রামের বিনিময়ে এতগুলা মায়ের কোল খালি হওয়ার পরে, এতগুলা ভাই শহীদ হওয়ার পরে, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে তারা আমাদেরকে যে নতুন একটা ভোরের সূর্য উদয় দেখিয়েছে, তাদের প্রতি সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা প্রকাশ করছি। তাদের এই রক্তের বিনিময়ে অর্জিত যে গোলামি থেকে আমরা মুক্তি পেয়েছি, এই যে এটা যেন আমরা কখনো না হারিয়ে ফেলি, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আজকে যখন গণভবনে গেলাম, সকলের সাথে মানুষের ঢল, লাখো লাখো কোটির উপরে মানুষ হবে, গণভবন, সংসদ ভবন দখল করে আছে। ভিতরে ঢুকলাম, গণভবনের গ্লাসের দরজা ছিল, সবগুলা রুমের দরজা ভাঙা ছিল, ভেঙে ফেলা হয়েছে। ভিতরে ঢুকলাম, সোফায় বসে অনুভূতি নিলাম, অনুভব করলাম, খাবার টেবিলে বসে অনুভব করলাম, শেষমেশ বিছানায় শুয়েও নিজেকে প্রধানমন্ত্রীর জায়গায় আবিষ্কার করার একটু চিন্তা করলাম। অতটুকু পর্যন্ত ভালো লাগছিল, কিন্তু কিছু একটা নিব অন্যদের মতো করে, এই জিনিসটা আমার খুব বিবেকে বাঁধলো, যার জন্য কিছুই নিয়ে নাই। স্মৃতিস্বরূপ বলে সবাই স্মৃতিস্বরূপ হিসেবে নিয়েছিল অনেকে অনেক কিছু। স্মৃতি হিসেবে অতটুকুই ঠিক আছে যতটুকু স্মৃতিতে আপনি রাখতে পারবেন। যেমন একটা শাড়ি নিতে পারেন, একটা লিপস্টিক নিতে পারেন, একটা মগ নিতে পারেন, একটা প্লেট নিতে পারেন। তার মানে এমন না যে আপনি এতগুলা জিনিস বস্তা ভরে নিয়ে যাবেন, সোফা তুলে নিয়ে যাবেন, তারপরে এই যে ফ্রিজ নিয়ে যাবেন, ডিপ ফ্রিজ এত বড় এগুলো নিয়ে যাবেন, আলমারি বড় বড় আলমারি স্টিলের এগুলো নিয়ে যাবে। এটা তো স্মৃতি না, এটা এক ধরনের চুরির মতো মনে হয় আমার কাছে, যেটা আমি বলবো এটা আমি মনে করি এটা কোনো সাধারণ স্টুডেন্ট যাদের সামান্যতম বিবেক আছে তারা কেউই করে নাই। এটা এক শ্রেণীর দুর্বৃত্তরা ঘটিয়েছিল আসলে, যাদের চুরি করার অভ্যাস ছিল। আমাদেরকে অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, দেশ আমাদের, দেশের সম্পদ আমাদের, এগুলা রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদের। সরকার আসবে যাবে, কিন্তু আমাদের সম্পদগুলাকে আমাদেরকে হেফাজত করতে হবে। আমরা যেন এমন কোনো উচ্ছৃঙ্খলতা না দেখাই যেখানে আমাদের দেশের সম্পদ নষ্ট হতে পারে, যেগুলো আবার আমাদের বেয়ার করতে হয়। সেদিকে সবাইকে সতর্ক থাকতে হবে।